হ্যালো বন্ধুরা, আজকে সার্বিয়াতে প্রচুর স্নোফল হয়েছে। এই যে আমরা এখন স্নোফলের উপরেই হাঁটতেছি। আসছি প্রথমে ব্যাংকে, ওইগুলা দেখাতে পারি নাই, ব্যাংকে ভিডিও করা নিষেধ, ভিডিও করলে ওইখানে জরিমানা হয়। এখন আমরা যাচ্ছি আমার ফোনে টাকা ভরার জন্য। তো দেখুন কি ভয়াবহ পরিস্থিতি। এই যে সামনে বড় ভাই, ভয়াবহ পরিস্থিতি, দেখুন কি অবস্থা বরফ। তো যারা আসবেন এইখানে তারা বরফের জুতা নিয়ে আসবেন অবশ্যই, নয়তো এদিকে চলাফেরা করা খুবই মুশকিল। দেখুন কি অবস্থা, যে বরফ, মানুষ হাঁটতেছে সবাই আমাদের মতো। এই যে রাস্তায় পানি জমে আছে, অবস্থা। এই যে পরিচ্ছন্ন কর্মী পরিষ্কার করতেছে বরফ। এই যে এখানে যার যার বরফ সে সে পরিষ্কার করে। দেখুন অবস্থা। ইউরোপ মানে কষ্ট, আনন্দ না।